হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং সবাইকে। তো যেহেতু গতকালকে ছিল দাদার বউ ভাত, তো রিসেপশন, তো ওটাই যায় খানিক ঢং না করলে হয়। আর সেটা ছিল বাবার কাজ, মামা বাবার ডেকোরেশন। তো আরও তো মনটা খুব খুশি, অবশ্যই খুব ভালো লাগে এলা। তো গেছিলাম হলো আমার ফ্যামিলির সবাই গেছিলাম, যেহেতু মাসি তো দাদার বিয়ে ছিল। আর এই যে দেখির পাচ্ছেন ডেকোরেশনটা, তো সামনে কিছুটা হালকা ছিল ফুল, মানে ফুলঘরের কাজ। আর তারপর ফুল মানে ডেকোরেশনটা তোমাকে দেখাং। অবশ্যই বাবা আজকে মুই প্রমোশন করে দিম, তো কারো যদি ভালো লাগে অবশ্যই মোর বাবার সাথে কন্ট্রাক্ট করবেন। আর এই যে ফুল ডেকোরেশনটা দেখো কেমন হয়েছে। আর ডেকোরেশন সবসময় তোমার বাজেটের উপর নির্ভর হয়, যার বাজেট যত বেশি তার ডেকোরেশন তত বেশি সুন্দর। তো এটা কোনো ছিল ছাতা প্যান্ডেল, যেটা কয় আর কি, আমরা তো ছাতা প্যান্ডেলই কই, তো জানুন না আরও কায় কায় কী কয় না কয়। তো এটা কোনো দেখে যাচ্ছেন গলির মতো। তো আর সাইডে ছিল ফুচকা, কফি, আর ছিল হলো পকোড়া স্টল। আর এই সাইডে এই যে বসার জায়গা, তো প্যান্ডেলটা অনেকটা এরিয়া নিয়েই হয়েছিল, অনেকটা বড়। আর যেহেতু মোর তেমন মোবাইল না হয় যে তোমারলা খুব সুন্দর করে দেখাই, তো কম দামি মোবাইল ইউজ করং, ওর জন্যে হালকা পালকা যতটুকু পাসং আর কি শেয়ার করলুম তোমারলার সাথে। অবশ্যই যদি মোর বাবার প্যান্ডেল ভাল লাগে তোমরা কিন্তু মোর বাবার সাথে কন্ট্যাক্ট করির পান। তো তবুও মোর বাবার সাথে কন্ট্যাক্ট করো বা চাই না করো, তো কেমন লাগিল বাবার ডেকোরেশনটা অবশ্যই জানান। তারপর দেখো মোর কাকু, মোর ভাই, মোর বাবা, তো মোর হাজব্যান্ড সবাই মিলিয়ে আমরা যেহেতু বিয়ে বাড়ি গেছি, তো আমার সকালে ইনভাইট ছিল, মাসি তো দাদা যেহেতু মোক ইনভাইট করছে উমার বাড়িত, তো দুইটা ইনভাইট ছিল। তো এটা হলো দাদার বাড়ির বৌভাতের ব্লগটা তোমার সাথে শেয়ার করলুম। আর পরে আবার নেক্সট ডে আরেকদিন কাকুর বাড়ির ব্লগটা শেয়ার করিম। তো এতে কোনা ছোটমা ফটো তুলে ধরছিল, তো খুব শখ, কয় না শখ। আর এতে কোনা কাকু দেখো ছোট্ট না ক্যামেরা ধরে আসছে, তো ফটো তুলি ধরছে। তারপর আমরা ওটে থেকে খাওয়ার প্যান্ডেলে চলে গেলাম। খাওয়ার প্যান্ডেলটাও অতটা ভালো করে দেখের পাং নাই, তো দেখেই নেন, তবু বুঝি নেন যদি পছন্দ হয়, তবু আর কি কী আর কম কিছু কওয়ার ভাষা খুঁজি পাচ্ছুম না, তাহলে দেখো আর কি কলম। বাজেটের উপর কিন্তু প্যান্ডেল, যাই যত টাকা ইনভেস্ট করে পাবেন তার প্যান্ডেল কিন্তু তত সুন্দর হবে, খালি এতটুকু কম। যতটুকু বাজেট ছিল তার মধ্যে ডেকোরেশনটা এমন হয়েছে, চাইলে আরও সুন্দর হইলে হয় যদি টাকার বাজেট অ্যামাউন্টটা আরও বেশি হয়। আর যখন বাবা ভালো ভালো কাজ করে তখন তখন ওই ওই প্যান্ডেলত মোর ইনভাইটই থাকে না, তুমি কেন কুড়িয়ে তোমার সাথে শেয়ার করিম। আর বাবাও ওইটুক করে শেয়ার করে না, যেহেতু জানেন বয়স্ক লোক কেন করে শেয়ার করবে, আর দাদাও থাকে ব্যস্ত। তো মুই মুই আর কি যেহেতু ব্লগ বানাং তার জন্য মুই আজকে বাবার প্যান্ডেলত যেহেতু আসুম তার জন্য ভাবলাম ব্লগ কান তোমার সাথে মুই শেয়ার করং। তো অবশ্যই ভালো লাগলে কন্ট্যাক্ট করে নেবেন। চলো তাহলে টাটা।